হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে স্বাদে সুন্দরের নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে চলে এলাম পুজো পার্বণের আরও একটা ভিডিও শেয়ার করতে, কারণ সরস্বতী পুজোর পরপরই আমাদের বাড়িতে ছিল নারায়ণ সেবা, আর সেই উপলক্ষে বাড়িতে পুজো, হোম, তারপর সিন্নি মাখা এসব সবই আছে। সবই ধীরে ধীরে আমি শেয়ার করব, তো তার জন্য চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর সাথে এখানকার সিন্নির টেস্ট জাস্ট অসাম হয়, তো সেটাও কিভাবে মাখা হয় সেটাও আমি এই ভিডিওতে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই নারায়ণ সেবার তথা সত্যনারায়ণ পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রস্তুতির কিছু অংশ পুরোহিত মশাই করেছেন আর কিছুটা আমাদের বাড়ির লোকজন। তো পুরোহিত মশাই ঘর সাজিয়েছেন, তারপর নারায়ণ শিলা স্নান করিয়ে আস্তে আস্তে পুজো শুরুও করে দিয়েছেন। এখন আমাদের চলছে সংকল্প পর্ব, আর সাথে পুজোর আরও কিছু আয়োজনও চলছে। সংকল্প হলেই আমাদের আরও বিশেষ বিশেষ কাজ আছে, সেটা হলো ওই পুজোর যে মেন প্রসাদ, মানে যেটা ছাড়া সত্যনারায়ণ পুজো অসম্পূর্ণ, সেই সিন্নি মাখা হবে। তারপর শেষে হোম আরতি দিয়ে পুজো সম্পন্ন হবে। যেহেতু এই সিন্নি নারায়ণ সেবার মূল প্রসাদ বা মূল ভোগ, প্রভুকে এই ভোগই মেনলি নিবেদন করা হয়, তাই জন্য এই বিশেষ নিয়মে একে মাখতে হয়, আর এর স্বাদটা কিন্তু সেই কারণেই। দুই ধরনের সিন্নি থাকে, একটা হলো কাঁচা সিন্নি, একটা পাকা সিন্নি। পাকা সিন্নি বলতে বাতাসা, যেটা সিন্নি মাখার পরে এক সাইডে রেখে দেওয়া হয়, আর কাঁচা সিন্নি যেটা এখন মাখা হবে। এর বিশেষ মাপ আছে, যার জন্যই এর স্বাদ সত্যি আমাদের মুখে লেগে থাকে। আর প্রতিবারই জেঠু বাড়িতে নারায়ণ পুজো হলে আমি এই সিন্নির লোভেই কিন্তু থেকে যাই। যাই হোক, এখন বলি এটা কি কি পরিমাপ নেওয়া হয়। এ বিশেষ পরিমাপ হলো পাঁচ পো আটা, বা কেউ যদি ময়দার করতে চায় সেক্ষেত্রে সে ময়দা ব্যবহার করে। তো আমাদের বাড়িতে এটা আটা দিয়েই হয়। পাঁচ পো বলতে কি এক কেজি আড়াইশো, ঠিক আছে? তো এক কেজি আড়াইশো আটা, সাথে এক কেজি আড়াইশো দুধ, মানে গরুর দুধ যেটা হয়, লিকুইড দুধ, আর এক কেজি আড়াইশো হচ্ছে গুড়, আর সাথে একুশটা কলা। এটা হলো এর মূল মাপ। এছাড়া একশো থেকে দেড়শো গ্রাম মতো যে সন্দেশ হয়, কম মানে বেশি কড়া পাকের নয়, মিডিয়াম পাকের যে সন্দেশ হয় সেটা। আর আরেকটু স্বাদের জন্য খোয়া ক্ষীর যদি দেওয়া যায় এটার স্বাদ অতুলনীয় হয়। আর সাথে গার্নিশিংয়ের জন্য নারকেল চোড়া, একটু পেস্তা বাদাম কুচোনো, তারপর কাজু বাদাম কুচোনো আর কিশমিশ দিলে এর স্বাদটা আরও অতুলনীয় হয়। যে কোনো জিনিসে গার্নিশিং তো একটা ব্যাপার থাকেই, তো সেটাই আমাদের এইভাবে সিন্নিটা রেডি করা হয় আর কি, যার জন্য সত্যি এটা দেখতেও যেমন হয় তেমনি খেতেও দারুণ হয়। এখন আমাদের শুভ আরতি পর্ব চলছে। আর আরতির সাথে সাথে আরতি হয়ে যাওয়ার পর সেই আরতির যে দ্বীপগুলো আছে তার থেকে তাপ গ্রহণও চলছে। আর চারদিক শাঁখ, কংসাল, কাঁসর আর পুরোহিত মশাইয়ের ঘন্টির আওয়াজে মুখরিত। এই আরতি হল সম্পন্ন হলেই আমাদের যে হোম হয় তার পর্বও শুরু হয়ে যাবে। তো এইগুলোই চলছে আমাদের পুজো পর্ব, যাতে আমাদের সংসারে শান্তি, সুখ, স্বাচ্ছন্দ্য সবই বজায় থাকে ভগবানের কৃপায়। তো পুজো এখানেই চলতে থাকছে। আমিও আপাতত ভিডিওটা এখানেই ক্লোজ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।